গ্রামের মানুষ সাদেক হঠাৎ মারা গেলেন। বাহ্যত তিনি সাধারণ মানুষ ছিলেন, কিন্তু জীবদ্দশায় মানুষের সঙ্গে তার ব্যবহার খুব কঠোর ছিল। অন্যের অধিকার নিয়ে ভাবতেন না, অনেক সময় মিথ্যা বলতেন, কারোর সাহায্য করতে চাইতেন না। জানাজা শেষে সবাই তাকে কবরস্থানে দাফন করে চলে যায়। কিন্তু সেদিন রাতে গ্রামের যুবক নাজিম অদ্ভুত একটি স্বপ্ন দেখল। সে দেখল সাদেকের কবর অন্ধকারে কেঁপে উঠছে, দুই ফেরেশতা প্রশ্ন করছে। সাদেক ভয়ে কাঁপছে, তার মুখে জবাব আটকে যাচ্ছে। চারদিক থেকে কবরের মাটি শক্ত হয়ে চেপে আসছে। তার মুখে অসহায় চিৎকার, কিন্তু কেউ শুনছে না। হঠাৎ আকাশ থেকে একটি আলো নেমে আসে। একটা কোমল কণ্ঠ বলে, মানুষ যে কাজ করে সেটাই তার সঙ্গে থাকে। নেক আমল থাকলে কবর হয় বাগানের মতো, আর খারাপ কাজগুলো কবরকে করে তোলে সংকীর্ণ। নাজিম ঘুম ভেঙে উঠে ভয় নয়, গভীর অনুতাপ অনুভব করল। সেদিন সে তাকওয়া, সত্যবাদিতা, দয়া ও নেক আমল করার সংকল্প নিল। কারণ সে বুঝে গেছে, কবরের জীবনই আসল পরীক্ষা, এখনই প্রস্তুতি নেওয়ার সময়।